হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কলিজা টুকরা সন্তান হযরতে না হুজুর পীর কেবলা নাজমুল সাদা সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বাবা ওই ফজরের সময় সুবে সাদিকের সময় দুনিয়াতে ভূমিষ্ঠ হলেন। ও সোনার মানিকেরা, তরুণেরা, জওয়ানেরা, ওই সুবে সাদিকের সময় যখন ভূমিষ্ঠ হলো, মায়ের পেট থেকে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, দাদি আম্মার মনটা বড় খারাপ হয়ে যায়। কারণ দুনিয়া জমিনে যত সন্তানগুলো দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, মায়ের পেট থেকে দুনিয়ায় যখন ভূমিষ্ঠ হয়, ওই সময়তে বাচ্চাটা কেঁদে ওঠে। যখন বাচ্চাটা কেঁদে ওঠে ওই সময়তে আমরা সবাই হেসে উঠি। একবার জোরে বলা যাবে না? বাচ্চা কাঁদলে মা বাপ হাসে না কাঁদে? মায়ের কত কষ্ট হয়, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে মা রেখেছে, খেতে পারেনি, পড়তে পারেনি, একটা যেন ভারী মাটির দলা ভারী নিয়ে চলতে ফিরতে কত কষ্ট, কত মেহনত করেছে, একটা ভারী জিনিস চাগায় না কেন, আমার সন্তানের ক্ষতি হয়ে যাবে, আমি বেশি কাজ করব না, আমার সন্তানটা ক্ষতি হয়ে যাবে। কত কষ্ট করে আর সন্তান যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, মায়ের যত কষ্ট হয়, কেতাবের ভিতরে বলা হচ্ছে ওইরকম কষ্ট পৃথিবীতে একটা মানুষ যেমন মারা গেলে, একটা মানুষ যেমন তোমার একটা গরুটাকে ছাল যেমন ছাড়ানো হয়, যত কষ্ট হয় মায়ের ওই বাচ্চা হওয়ার সময় বিশাল কষ্ট হয়। তাই আমার নবী বললেন, বাচ্চা যখন হবে, এই স্বামীরা, এই ছেলেরা, তোমাদের স্ত্রীর সামনে একটু থেকো, যখন স্ত্রীর মুখটা মা দেখবে ওই কষ্টটা হালকা আল্লাহ করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ভাই এখন সময় হসপিটাল ওইভাবে ঢুকিয়ে দিচ্ছে, ফাঁকায় স্বামী এই যাচ্ছে, ওই পর্যন্ত দেখা হয় না। বাচ্চা যখন কাঁদে আমরা তখন হাসি, আর বাচ্চা যদি না কাঁদে, না যদি কথা বলি, ভাই আমরা কাঁদবো না কাঁদবো না, বাপ মা তখন কান্না এসে যায়, ইস এত কষ্ট করে আমার বাচ্চাটা জীবিত হলো না, মৃত হলো, বাচ্চা কোনো কথা বলে না, মায়ের কষ্ট আরো দুগুণ বেড়ে যায়। ও আমার সোনার মালিকেরা, ও তরুণেরা, ও জোয়ানেরা, আল্লাহর ওলি হযরতে না হুজুর পীর কেবলা যখন ভূমিষ্ঠ হলেন মায়ের পেট থেকে, ওই সময় ভূমিষ্ঠ গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হলেন, ওই সময় কোনো কথা বলে না, নড়াচড়া করে না, একবার কান্নার আওয়াজও দেয় না, বারবার চেষ্টা করে দেখে একদম নিথর হয়ে গিয়েছে, একদম মরা অবস্থায় দুনিয়াতে এসেছে, কোনো কথা বলে না, চুপচাপ হয়ে গিয়েছে। দাদি আম্মা চোখ দিয়ে টপ টপ করে পানি বার হয়। আরো যারা দাদি আম্মারা ছিলেন পাশে যত মানুষ ছিল সবাই কাঁদে, আহারে আজ বাচ্চাটা কোনো কথা বলে না, বাচ্চাটা দুনিয়াতে মৃত অবস্থায় এসেছে, আহারে কোনো কথা বলে না।
এই কথাটা দাদা হুজুর পীর কেবলার কাছে গিয়ে হাজির হয়ে যায়। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলেছিলেন, হুজুর হুজুর, আপনার নয় সেজো বেটা হয়েছে, আপনার পুত্র সন্তান হয়েছে, কিন্তু হুজুর এখনো পর্যন্ত কাঁদিনি, এখনো পর্যন্ত নড়াচড়া করে না, হুজুর কি করব? আপনি চিন্তা করেন, তাহলে ওই মরা সন্তানটাকে নিয়ে কি আমরা দাফনের ব্যবস্থা করব, আমরা কি কাফনের ব্যবস্থা করব? কেতাবের ভিতরে পাওয়া যায় যে সন্তানটা মায়ের গর্ভ থেকে মৃত অবস্থায় যদি দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, খবরদার খবরদার ওই বাচ্চাটা তোমরা জানাজা নামাজ আদায় করো না, ওই বাচ্চাটা জানাজার প্রয়োজন নাই, ওই বাচ্চাটাকে একটা কাফনে তোমরা দিয়ে ওই বাচ্চাটাকে মাটি মোবারক করে দাও, মাটি মঞ্জিল করে দাও, এটা হলো ফতোয়া। আর যদি ওই বাচ্চাটা যদি এক সেকেন্ড যদিও জীবিত থাকে, এই দুনিয়ার আহাবাস যদি পেয়ে যায়, এই দুনিয়ার জমিনে যদি এক সেকেন্ডে জীবন্ত থাকে, তাহলে ওই বাচ্চাটার জানাজা নামাজ আদায় করতে হবে। এই ফতোয়াটা কিন্তু মারাত্মক, ইমাম সাহেবদের কাছে আমাদের শুনে রাখা দরকার। বাচ্চা মায়ের পেটে যদি একদম মৃত অবস্থায় বার হয় কি করতে হবে? জানাজা নামাজ পড়া লাগবে না, একটা কাফন নেবেন, এক কাপড়, তিন কাপড় নয়, তিন কাপড় ছেলেদের জন্য আর মেয়েদের জন্য ক কাপড়? পাঁচ কাপড়। যখন আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম আর হাওয়ার গায়ের থেকে পোশাক, জান্নাতি পোশাক খুলে নিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি পাতা দিয়ে তিনার লজ্জা স্থান তিনটে পাতা দিয়ে ঢেকেছিলেন, আবরণ করেছিলেন। আল্লাহ বললেন, এ আদম, তোমার যত সন্তান হবে আমি আল্লাহ জানিয়ে দিলাম তাদের জন্য তিনটে কাফন আমি আল্লাহর ব্যবস্থা হুকুম করে দিলাম। জোরে বলুন। ছেলে মরে গেলে কটা কাফন দেয় বাপ? আপনাদের এখানে পাঁচটা দেয় নাকি না ছটা দেয়? কটা দেয় এখানে? তিনটে। আর আম্মাজান হাওয়া আলাইহিস সালাম পাঁচখানা পাতা নিয়ে নিজের উপর আর নিচে লজ্জা স্থান ঢেকে দিয়েছিল বলে আমার আল্লাহ যত নারী আদমের সন্তান, কন্যা সন্তান নারী পৃথিবীতে প্রথম থেকে আর শেষ পর্যন্ত যারা মৃত্যুবরণ করবে তাদের জন্য, মেয়েদের জন্য আমার আল্লাহ পাঁচ কাফন করে দিলেন। একবার জোরে বলুন, পাঁচ কাফন। মেয়েদের ছ কাফন দিলে সে কাফন সহি হবে না, পাঁচটা কাফন। কাফনটা জড়িয়ে নিলেন। হুজুর কি করবো এই বাচ্চাটা মায়ের গর্ভ থেকে একদম নিথর হয়ে মরা অবস্থায়। দাদা হুজুর পীর কিবলা বললেন, সবর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধরো, সবর করো। তিনি ইচ্ছা করলে তো বলতেন ঠিক আছে দাফন কাফনের ব্যবস্থা করে দাও, বলতেন না বলতেন না, কিন্তু দাদা হুজুর পীর কিবলা বললেন সবর করো, ধৈর্য ধরো। বাচ্চাটাকে ন হুজুর পীর কিবলাকে কাফনের উপরে, একটা কাপড়ের উপরে ভাঁজ করে মুড়ি দিয়ে সুন্দর করে রাখা হলো। সবাই কান্নার রোল উঠে আছে, মায়েরা বেশি কাঁদে, কত কষ্ট।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জোয়ানেরা, ওই সময়তে ন হুজুর পীর কেবলাকে শুইয়ে রাখা হলো। দাদা হুজুর পীর কেবলা কিছুই বলে না, মনটা যেন খারাপ হয়ে যায়। আসলে যখন সন্তানটা মারা যায় বাপের মনটাও খারাপ হয়, মা কাঁদে, চোখের পানি ফেলা, হারে আমার সন্তান কত কষ্ট করে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলো, এই সন্তানটা বিদায় নিয়ে চলে গেল, সবাই কান্নার রোল পড়ে যায়। দাদা হুজুর পীর কেবলা চলে গেলেন। বাবা, যে মাটির মসজিদটা আমরা সবাই জানি, ওই বেলটা শহীদান যেতে গিয়ে বাবা একটা মাটির মসজিদ আছে, চারিদিক দিয়ে দেয়াল আছে, ভিতরে কিন্তু মাটি এখনো আছে। ওই মসজিদে মুখে আজান হয়, ওই মসজিদে মুখে আজান হয়। দাদা হুজুর পীর কেবলা নামাজের ইমামতি দাঁড়ালেন, আসরের নামাজটা হয়ে গেল সেই সকাল থেকে নিয়ে আসর পর্যন্ত। ও তরুণেরা, জোয়ানেরা, ও আমার সোনার মানিকেরা, সুবে সাদেকতে নিয়ে আসর পর্যন্ত দাদা হুজুর পীর কেবলা নামাজ শেষ করে দিলেন। হঠাৎ করে দরবার থেকে ছুটে ছুটে এসে খবর দেয়, হুজুর, ও দাদা হুজুর, দাদা হুজুর, আপনার ন বেটা নড়াচড়া করেছি, আপনার ন বেটা জবান থেকে কান্নার আওয়াজটা পাওয়া গেল। এক বাক্যে আপনার ন বেটা জীবিত হয়ে গিয়েছে। জোরে বলুন, আরো জোরে হবে না? ও আমার সোনার মানিকেরা, তরুণেরা, ও জোয়ানেরা, ওই বাচ্চাটা মায়ের পেটে যখন ভূমিষ্ঠ হয় দুটো কারণে তারা কাঁদে। এক নম্বর হলো মায়ের পেটে একটা সুন্দর করে যেমন একটা চামড়ার বল থাকে, আর ওই বলের ভিতরে দেখবেন একটা ব্লেটার থাকে। মায়ের গর্ভের ভিতরে ওই সন্তানটা ওই ব্লেটারের মতো থাকে, ওর ভিতরে গরম পানি, ওর ভিতরে ঠান্ডা পানি, এত সুন্দর আরাম এসে থাকে। ওই বাচ্চাটা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসে তখন গায়ে বাবা ঠান্ডা লাগে, গায়ে অসুবিধা হয়। ছিলাম এক জায়গায় আর এক জায়গায় চলে আসলাম, এজন্যে কাঁদে। আবার কিতাবের ভিতরে বলা হয়েছে ওই বাচ্চাটা বলে, না না আমি দুনিয়াতে যাব না। ফারিস্তারা বলে তোমাকে যেতে হবে, তোমার সময় হয়ে গিয়েছে, আমার আল্লাহ এই সময়ে তোমার দুনিয়ার মুখটা দেখাবে, তোমার দুনিয়ার ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে গিয়েছে। ওই বাচ্চাটা মায়ের নারীগুলো হাত দিয়ে ওইভাবে চেপে ধরবে, না না এ জায়গায় ভালো আছি, আমি দুনিয়াতে যাব না। জোর করে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ করা হয়, এজন্যে বাচ্চাটা রেগে মেগে আবার কাঁদতে থাকে, আহারে ছিলাম এক জায়গায় আবার এক জায়গায় এনেছে, এজন্যে কাঁদে। তিন নম্বর হলো ওই বাচ্চাটাকে শয়তান পাঁজরে খোসা মারে। হাদিস পাকের ভিতরে এসেছে, সারিক সারাকাম, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা, হাদিস পাকের ভিতরে বলা হয়েছে ফালা ইয়াস্তাগিল্লু সারাকা, ওই বাচ্চাটার পাঁজরে যখন শয়তান খোঁচা মেরে দেয় ওই সময় শয়তানটা কাঁদে। ও সোনার মানিকেরা, তাই আমার নবী জানিয়ে দিলেন, বাবা যখন তোমাদের ঘরে কন্যা সন্তান হবে, তোমাদের ঘরে পুত্র সন্তান যখন হবে, শয়তানের খোঁচা মারার আগে তোমরা ডান কানে আজান দেবে আর বাম কানে ইকামাতটা দেবে। এটা হলো সুন্নতে নববী, আমি রাসূলুল্লাহ আমার সুন্নাত। আরো জোরে হবে না? ও সোনার মানিকেরা, ওই বাচ্চাটার কানে যদি আমরা আজান দিয়ে দেব, ইকামাতটা দিয়ে দেব, ওই সময় শয়তান তার আশেপাশে যেতে পারবে না। বাচ্চাটা মনে করবে আমি মুসলমানের ঘরে জন্ম হয়েছি, আজান। ওই বাচ্চাটা যখন মসজিদের আজান হবে, এই আজান শুনিয়া থাকতে পারবে না, নামাজের জন্য তৈরি হয়ে যাবে। ও সোনার মানিকেরা, তরুণেরা, কিন্তু আমাদের সমাজে বাবা এখন হসপিটাল হয়েছে, ওই হসপিটালে আজান দেওয়ার ক্যাপাসিটি বন্ধ। তবে কি করতে হবে? ইজমা কিয়াসে আলেম ওলামারা জানিয়ে দিলেন, ওই বাচ্চাটা যখন হসপিটাল থেকে বাড়িতে চলে আসবে, ওই রাস্তায় কিংবা বাড়িতে যখন আসবে, সঙ্গে সঙ্গে ওর কানে আজানটা ডান কানে দেবে এবং ওই বাম কানে ইকামতটা দিয়ে দেবে। কারণ ওই বাচ্চাটা যখন বিদায় নিয়ে চলে যাবে, তার নামাজ হবে কিন্তু আজান ইকামত হবে না। ওই নামাজটার নাম হলো জানাজা। জানাজা নামাজের ইকামত হয় না, আজান হয় না। আজান আর ইকামত কখন হয়? ছোট্টবেলায় আমাদের কানে কমপ্লিট করে দিয়ে দেয়, আর মরার সময় শুধু জানাজা নামাজের নামাজটা আদায় করে, কিন্তু এই নামাজের ইকামাত আর আজান আসে না নাই বা? তাই আমাদের সন্তানের কানে আগে আজান দিতে হবে, ভালো রাস্তায় যাবে, ইকামাত দিতে হবে, ভালো পথে হবে। নচে শয়তান যদি একবার ওর ফেলাকটা মেরে দিতে পেয়েছে ভাই, ওই ছেলেটা দুনিয়ায় দেখবেন ভালো কাজ হবে না, ভালো কাজ করবে না। আজকে এই সন্তানেরা এত সুন্দর মিলাদুন নবীর জলসা করেছে বাপ, শয়তান যদি এদের ভিতরে কানে প্রস্রাব ফেলে দিত, এরা এই কাজ করত? তাহলে এ কাজ করেছে মানে এ সন্তানদের, এই যুবকদের আল্লাহ পাক আল্লাহ তাআলা এদের ভিতরে ঈমান আল্লাহ দিয়েছেন। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আরো জোরে হবে না? ও আমার সোনার মানিকেরা, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কানে যখন খবর গেল, ওই সময় আল্লাহর ওলি আমির শরিয়ত হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি একটিবার মিসকি হেসে বলেছিলেন, বাবা ভক্ত মুরিদেরা, ও বাবা আমি জানি, আমি যা জানি তোমরা জানো না, আমি যা জানি তোমরা দেখতে পাও না, আমি যা দেখি তোমরা দেখতে পাও না। আমার ভিতরে আল্লাহ ইলমে মারেফত আল্লাহ বাতিনি দিয়েছে বাবা, আমি দেখতে পেয়েছি, সবর করেছি বাবা। তোমরা কি জানো, এত সেই ফজরের সময় সুবে সাদিক থেকে আসর পর্যন্ত আমার বেটা কেঁদেছে। এর কারণ হলো আমার বেটাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা স্পেশাল ইলমে মারেফত জ্ঞান দিয়ে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওলির দরজা দিয়ে আমার আল্লাহ পাক আমার ন বেটাকে আল্লাহ মাদার জাত মায়ের পেটে ওলি করে দুনিয়াতে পাঠিয়েছে। আরো জোরে হবে না, আরো জোরে হবে না, মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। আরো মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। মোর জান মোর প্রাণ তোমার প্রেমে দেব কুরবান, মোর জান মোর প্রাণ তোমার প্রেমে দেব কুরবান। ও গো মা আমিনা।